আরেকটা আরেকটা কথা হয়েছিল যে আগামীকালকে শিক্ষা উপদেষ্টার সাথে কথা হবে তো এই দুটি কথা আমাদের ছিল যে আমরা বসে গায়ালও করে আমরা কথা বলে এটা সমাধান করবো যেহেতু আপনারা মনে করেছেন আপনার ন্যায়ত মনে করেছেন আপনারা রাস্তায় নেমে এই দাবি আদায় আপনাদের কাছে ন্যায্য মনে হয়েছে সেটা আপনাদের অধিকার বটে এখন আমাদের বক্তব্য হচ্ছে আজকে যেভাবে আন্দোলনে প্রথম কথা আমি যেটা বলতে চাই আজকে যেভাবে আন্দোলনে পুলিশের কিছু সদস্য হয়তো আপনার মুস্কানি তো আমি কদ বো না আমি কদ